প্রতি বছরের মতো এবছরেও বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের উদ্যোগে বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে আয়োজন করা হয়েছিল একটি বিশেষ অনুষ্ঠান। পর্ষদের মাননীয় চেয়ারম্যান ডক্টর কল্যাণ রুদ্র ও মেম্বার সেক্রেটারি শ্রী জগদীশ প্রসাদ মিনার তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয় সেদিনের অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, অতিরিক্ত মুখ্য সচিব রোশনি সেন, জীববৈচিত্র্য পর্ষদের চেয়ারম্যান ডক্টর হিমাদ্রি শেখর দেবনাথ, ছিলেন পরিবেশ দপ্তরের senior special secretary Shri Sashim Kumar Barui এবং অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী অধ্যাপক শ্রী অজয় কুমার রায়। এছাড়াও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল রাজ্যের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এবং সরকারি ও বেসরকারি বহু সংস্থা। এবছর পরিবেশ দিবসের থিম ছিল বিট প্লাস্টিক পলিউশন। তাই আগামী দিনে আমাদের চারপাশের পরিবেশকে প্লাস্টিক মুক্ত রাখতে এবং সুস্থ পরিবেশ গড়ে তুলতে অনুষ্ঠানে অংশগ্রহণকারী রাজ্যের বিভিন্ন নামকরা সংস্থারাও একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন। যেমন ইন্ডিয়ান প্লাস্টিক ফেডারেশন তৈরি করেছে বায়োপ্লাস্ট ব্যাগ, যা সম্পূর্ণরূপে কম্পোস্টেবল। এছাড়াও প্লাস্টিক বর্জ্য দিয়ে রাস্তা তৈরির কাজ, প্লাস্টিককে পুনর্ব্যবহার করে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী, চিকিৎসার কাজে ব্যবহৃত বিভিন্ন জিনিস, কলকারখানায় শ্রমিকদের প্রয়োজনীয় সামগ্রী তৈরি করছে এই সংস্থা। দু কেজি প্লাস্টিকের বিনিময়ে এক কেজি চাল, এমনই অসাধারণ একটি পদক্ষেপ নিয়েছে ক্রেডাই। পেট বটল, অর্থাৎ যে বোতলগুলি সাধারণত পানীয় জল রাখার জন্য ব্যবহার হয়, ম্যাকপেট সংস্থাটি তাদের স্মার্ট বিনের মাধ্যমে এই ধরনের বোতল সংগ্রহ করে সেগুলিকে পুনর্ব্যবহার করে আবারও পেট বটল তৈরি করছে। সাধারণ মানুষকে পরিবেশ সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে বিভিন্ন অভিনব উদ্যোগ গ্রহণ করেছে একাধিক সংস্থা। এছাড়াও এই অনুষ্ঠানে পরিবেশ দপ্তরের জীববৈচিত্র্য পর্ষদ ও ইস্ট কলকাতা ওয়েটল্যান্ডের পক্ষ থেকে ছিল বাংলার পরিবেশ সম্পর্কিত নানা রকম বই ও চালের সম্ভার।
রাজ্য সঙ্গীত পরিবেশন ও রাজ্য বৃক্ষ ছাতিম গাছে জলসিঞ্চনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর একে একে সকল অতিথিদের উত্তরীয় ও পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। এরপর মঞ্চে সকল অতিথিদের উপস্থিতিতে পর্ষদের বার্ষিক প্রতিবেদন প্রকাশিত হয়। এবছর পরিবেশ দিবসের বিষয় ও ভাবনার উপরে একটি পোস্টার ও বই প্রকাশিত হয় এবং বায়ু দূষণের উপরেও একটি বই প্রকাশ করা হয়।
ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আজকে আমরা অবজার্ভ করছি। ওয়ার্ল্ড পুরো সংসার জুড়ে এটা পালন করা হচ্ছে। অ্যান্ড এবারের যেটা বেসিক্যালি থিম আছে প্লাস্টিককে to beat the plastic pollution.
ওদেরও শেখাবো আর আমরাও শিখব। আমি মায়েদের কাছে আরো অনুরোধ করব যে ভালোভাবে সন্তানদের বাসযোগ্য পৃথিবী তৈরি করার দায়িত্বটাও মায়েদেরই নিতে হবে, এবং মায়েরা জানেন, মায়েরা পারবেন, তার সাথে গোটা সমাজটাকে নিতে হবে, কারণ মা ছাড়া তো সমাজটা তৈরি হতো না। না, আপনারা সবাই তাতে সামিল হবেন, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই।
দূষণ নিয়ন্ত্রণ পরিষদ দুশো চুয়াল্লিশ জন প্রডিউসার, ষোলোশো উনিশ এক্স ইম্পোর্টার, বিয়াল্লিশটা ব্র্যান্ড ওনার এবং তিরিশটা প্লাস্টিক ওয়েস্ট প্রডিউসারকে একটা এক্সটেন্ডেড প্রডিউসার রেসপন্সিবিলিটির মধ্যে বদ্ধ করছে। তার মানে কি, তাদের প্রডিউসার রেসপন্সিবিলিটি হচ্ছে তারা যেমন প্লাস্টিক বানাবে, তেমনি সেই প্লাস্টিক ডিসপোজও তাদের করতে হবে।
বডিতে এতটুকু না বাড়িয়ে বলছি, প্রত্যেকের বডিতে এই মাইক্রো বা ন্যানো প্লাস্টিক রয়েছে। ভয়ঙ্কর ব্যাপার। এই ভয়ঙ্কর অবস্থা থেকে বাঁচাতে গেলে তাহলে কি করতে হবে? একটা অল্টারনেট মিডিয়ামের মেটেরিয়ালের কথা ভাবতে হবে। এক ধরনের প্লাস্টিক আছে যেগুলোকে আমরা বলি বায়োডিগ্রেডেবল প্লাস্টিক। তোমাদের কিন্তু এটাতে একটা প্রচণ্ড বড় লিডারশিপ নিতে হবে। মেক শিওর যে আমরা কেউ প্লাস্টিক ব্যবহার করব না।
আমরা যদি সারা পৃথিবী জুড়ে যে প্লাস্টিক বর্জ্য আমরা জলে স্থলে অন্তরিক্ষে মিশিয়ে দিই, সেটাকে যদি আমি সার্কুলার ইকোনমিতে ফিরিয়ে আনি, তার ইকোনমিক ভ্যালুটা রিটার্নটা হবে one point two seven trillion U S dollar. রাফলি কনভার্ট করলে হয় প্রায় এগারো লক্ষ কোটি টাকার একটা ইকোনমি।
আর এর থেকে আমাদের ইকোসিস্টেম, বাস্তুতন্ত্রের যে অসুখ এবং অন্যান্য দুর্দশা থেকে, ক্লাইমেট চেঞ্জ থেকে আমরা রক্ষা পাবো, তার মূল্য হিসেব করা হয়েছে এটা তিন গুণ। এবং বলছে প্রায় সাত লক্ষ মানুষের কর্মসংস্থান দু হাজার চল্লিশ সালের মধ্যে হওয়া সম্ভব।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে বসেছিল রাজ্যের বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ সংক্রান্ত ভাবনার উপর প্রশ্ন উত্তর পর্বের আসর। সেদিনের প্রতিযোগিতার পাশাপাশি সারা বছর ধরে পর্ষদের নানান প্রতিযোগিতায় অংশগ্রহণকারী স্কুল কলেজের সফল ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে পর্ষদের পক্ষ থেকে তাদের পুরস্কৃত করা হয়। এবং যে সকল সরকারি ও বেসরকারি সংস্থারা এই অনুষ্ঠানে তাদের বিভিন্ন প্রশংসনীয় কাজ নিয়ে উপস্থিত হয়েছিলেন, তাদের হাতে তুলে দেওয়া হয় মেমেন্টো এবং শংসাপত্র। এই সুন্দর মুহূর্ত দিয়েই শেষ হয় সেদিনের মনোজ্ঞ অনুষ্ঠান।